তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য অত্যন্ত দুর্দান্ত আপডেট। আপনারা জানেন সামনে রয়েছে পুজো, এরই মধ্যে লক্ষ্মীর ভান্ডারে কিন্তু বড় চমক। দেখুন বলেছে পুজোর আগেই সিদ্ধান্ত, পনেরোশো টাকা না দু হাজার টাকা, গুরুত্বপূর্ণ আপডেট। কোন ক্ষেত্রে কি কি বলা হচ্ছে, সেপ্টেম্বর মাসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে আপনারা কত টাকা করে পাবেন, এ নিয়ে কি কি আপডেট এসেছে, সরকারি কি ঘোষণা, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আপনারা ইতিমধ্যেই হয়তো শুনেছেন যে পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। অনেক ক্ষেত্রেই এই টাকা দেওয়ার যে আলাদা আলাদা তালিকা সেটা দেখা যাচ্ছে। এরই মধ্যেই টাকা বৃদ্ধির ব্যাপারে যে সরকারি আপডেট সেটা জানা গেল, সেটাই আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো। আপনারা অবশ্যই এই সম্পর্কে ভালো করে জানতে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হলে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নিই এ বিষয়ে কী কী আপডেট এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকার বড় খবর, পুজোর মাস থেকেই বাড়তি টাকা, মহিলাদের জন্য বড় ঘোষণা। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কিন্তু এই দুর্দান্ত আপডেট, যারা ইতিমধ্যে টাকা পাচ্ছে সকলের জন্য। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো এই প্রকল্পের মহিলাদের জন্য। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, তার আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ এই আপডেট জানা গেল। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে সরকার থেকে টাকা পাচ্ছে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদেরকে বারোশো টাকা করে প্রত্যেক কিস্তিতে কিস্তিতে দিচ্ছে রাজ্য সরকার। পাশাপাশি যারা অন্যান্য মহিলারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে মাসে মাসে দেওয়া হচ্ছে। এরই মধ্যে নতুন খবর, পুজোর আগেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এ বিষয়ে কী কী আপডেট চলুন দেখে নিই। বলেছে রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো একটি অন্যতম হিট প্রকল্প। বলতে গেলে এই প্রকল্পটি তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছেন। তাই এই প্রকল্পের প্রতি মুখ্যমন্ত্রীর কদরও চোখে পড়ার মতো। আগে একবার এই প্রকল্পের টাকা বাড়িয়ে ডবল করে দিয়েছিল সরকার। এক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারে শুরুতে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরে সেই টাকা ডবল করে দেওয়ায় পাঁচশো টাকার পরিবর্তে উপভোক্তাদের এক হাজার টাকা করে দেওয়া শুরু হয় এবং এক হাজার টাকা করে যারা যারা পেত তাদের আরও দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা করে দেওয়া শুরু হয়। তো আপনারা জানেন প্রথমবার একবার টাকা বৃদ্ধি হয়েছে, আর এবার দ্বিতীয়বার টাকা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট। এক্ষেত্রে দেখুন বলেছে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পুজোর আগে বাড়তে চলেছে।
অনেক ক্ষেত্রে বলা হচ্ছে মহিলারা এবার একবারে ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে মহিলাদের দেওয়া হবে। অর্থাৎ যারা এক হাজার পেত তারা দু হাজার, যারা বারোশো পেত তারা দু হাজার চারশো টাকা। আবার কিছু কিছু ক্ষেত্রে দাবি করা হচ্ছে মহিলাদেরকে আঠারোশো টাকা এবং পনেরোশো টাকা করে দেওয়া হবে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর এক বক্তব্যকে সামনে রেখেই এই জল্পনা আরও তুঙ্গে উঠেছে, যেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আবারও সুখবর আসতে চলেছে। তবে টাকা বৃদ্ধির ব্যাপারে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি বা মুখ্যমন্ত্রীও কোনো ঘোষণা করেনি। টাকা বৃদ্ধি হলেও পুজোর আগে এই টাকা বাড়বে কিনা সে বিষয়ে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা সহ বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা আবারও বাড়াবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, এখনও কিন্তু টাকা বৃদ্ধির ব্যাপারে সরকারি কোনো আপডেট দেওয়া হয়নি, পুজোর আগে বাড়বে কিনা সেটাও জানানো হয়নি। তবে যখনই এ নিয়ে নতুন আপডেট আসবে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবো। আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।